আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। এখন বেশ কয়েকটি সংবাদের সারসংক্ষেপ পাশাপাশি বিশ্লেষণ করে আপনাদেরকে শোনাবো। তো চলুন শুরু করা যাক। মেডিকেল ভর্তিতে কোটা বিতর্ক, তেহাত্তর পেয়েও বঞ্চিত, একচল্লিশ পেয়েও চান্স। হ্যাঁ, এমনটি ঘটেছে। আপনারা জানেন যে সদ্য সমাপ্ত মেডিকেল পরীক্ষায় ফলাফল প্রকাশ হয়েছে, যেখানে দেখতে পেয়েছি আমরা যে একচল্লিশ পেয়ে চান্স হয়েছে কিন্তু তেহাত্তর পেয়ে চান্স হয়নি। সেই মুক্তিযোদ্ধা কোটা, ফ্রিডম ফাইট কোটা, হ্যাঁ ফ্রিডম ফাইটার কোটা এবং যাকে আমরা মুক্তিযোদ্ধা কোটা বলে থাকি, যার জন্য শেখ হাসিনাকে বিতাড়িত করা, যার জন্য এত প্রাণের বিসর্জন, সেই কোটা কিন্তু এখনো রয়ে গেল। নির্বাচন কমিশনের চারশো আটষট্টি পদে চাকরির পরীক্ষার খুব দ্রুত আপনারা জানেন যে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ শুরু হচ্ছে আগামীকাল থেকে। এটি একটি বিষয়। আল জাজিরার রিপোর্টে কুকীর্তি ফাঁস লুকাতে ব্যস্ত হয়ে পড়েন শেখ হাসিনা। আপনারা জানেন all the prime minister men এমন একটা আপনারা আল জাজিরার ভিডিও রিপোর্ট দেখেছিলেন। চার প্রদেশ দেশ ভাগ করার কথা ভাবছে সংস্কার কমিশন। চার প্রদেশে, যেখানে রাজশাহী, খুলনা, চট্টগ্রাম এবং ঢাকা থাকবে। রাজশাহী, খুলনা, চট্টগ্রাম এবং ঢাকা, এই চারটি প্রদেশে সমগ্র বাংলাদেশকে ভাগ করার কথা ভাবছে সংস্কার কমিশন। ক্ষুদ্র ঋণ চালু করতে বাংলাদেশিদের সহযোগিতা চায় আর্জেন্টিনা। সীমান্তে সর্বোচ্চ শক্তি নিয়োগ করছে ভারত। আপনারা দেখেছেন যে গতকাল চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে সমস্ত আইন বিধি লঙ্ঘন করে ভারত সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, বোমাবাজি করেছে, যেটা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। তাহলে কি ভারত বাংলাদেশ যুদ্ধ শুরু হতে যাচ্ছে? কি মনে হয় আপনাদের? সেটি কমেন্ট বক্স করে জানাবেন। আরও আমরা দেখতে পাচ্ছি যে ষোলো বছরের অপেক্ষার অবসান ঘটেছে বিডিআর বিদ্রোহে। যারা অনেক নিরপরাধ মানুষ ছিল, যারা দীর্ঘ ষোলো বছর সাজা ভোগ করেছে, প্রকৃত অপরাধীরা তারা ধরাছোঁয়ার বাইরে, কিন্তু যারা অপরাধী নয় তাদেরকে অপরাধী বানিয়ে জেল হাজতে রেখে দীর্ঘ ষোলোটি বছর নির্যাতন করা হয়েছে। ফ্যাসিস্টের দোসর সোহানা সাবা পেল ভারতে বড় দায়িত্ব। হ্যাঁ, সোহানা সাবা সম্পর্কে আপনারা জানেন যে যারা ফ্যাসিস্টের দোসর তাদের সবাই ভালো ভালো জায়গায় স্থান হয়ে যাবে ভারতে, এমনটিও বলছে অনেকে, কিন্তু আসলে তা নয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে, পাশাপাশি নেতাকর্মীদেরও আশ্রয় দিয়েছে যারা ভারতের এজেন্ডা বাস্তবায়নে কাজ করেছে। কোচিং ছাড়াই মেডিকেলে ভর্তি পরীক্ষায় প্রথম হয়েছে খুলনার এক ছেলে। দুর্দান্ত কথা। কোচিং বাণিজ্যের যে ভিড়, সেই জায়গায় একটি ছেলে এমনভাবে উঠে আসলো, এটি অনেক বড় কথা। জিয়াউর রহমানের যে নীতির কারণে বিএনপি টিকে গেল।
জিয়াউর রহমানের নীতির সঙ্গে বিএনপি টিকে গেল, কিন্তু বিএনপি যে সকল নেতাকর্মীরা যে সকল কথাবার্তা বলছেন বা চলছেন তাতে আসন্ন নির্বাচনে বিএনপি টিকবে কিনা তাতে সন্দেহ রয়েছে। তিন যুদ্ধবন্দির নাম প্রকাশ করল হামাস। হ্যাঁ, ইতিমধ্যে ইসরায়েল এবং ফিলিস্তিনদের মধ্যে আপনারা জানেন যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছে, আর এই যুদ্ধবিরতি চুক্তির ফলে যে বিষয়টি ঘটছে সেটি হচ্ছে আবারও স্বস্তির নিঃশ্বাস ফিরেছে ইসরায়েলে, ফিলিস্তিনে। হ্যাঁ, ফিলিস্তিনিতে ফিরলেও ইসরায়েলে এখন পর্যন্ত তারা খুশি নয়। বাংলাদেশ নিয়ে এপিবিজি প্রতিবেদনে একতরফা বর্ণনা। সীমান্তে কাঁটাতারের বেড়ার সঙ্গে বিএসএফ এর কাচের বোতল ঝুলিয়ে দেওয়ার নেপথ্য কারণ কি? এই হচ্ছে একটি কথা। আর আপনারা জানেন যে ইতিমধ্যে একটি বিষয়ে কথা বলা হচ্ছে, সেটি হচ্ছে সাংবাদিক ইলিয়াস তিনি তার ভিডিওতে দেখিয়েছেন যে সেনা প্রধান সহ বিভিন্ন সেনাবাহিনীর অফিসারদের সহযোগিতায় আওয়ামী লীগের দোসররা তাদের সেনানিবাসে বা তাদের বাসায় অবস্থান করছে। এই ছিল একটি ঘটনা। আর সবচেয়ে সময়ের আলোচিত ঘটনা হচ্ছে বিশ জানুয়ারি। বিশ জানুয়ারি আসলে কি হতে চলেছে? বিশ জানুয়ারি আসলে তেমন কিছুই ঘটবে না, যা অতীতে ভাবা হয়েছিল, গুজব রটানো হয়েছিল তেমনটাই ঘটবে। বিশ জানুয়ারি মূলত প্রধান উপদেষ্টা তিনি সুইজারল্যান্ডে যাচ্ছেন, আর এই সেই সুযোগে দেশের ভিতরে প্রবেশ করবেন আপা, এমনটি বলছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তো দেখা যাক শেষ পর্যন্ত কি ঘটে। যা ঘটে তা রটে, কিন্তু যা ঘট ঘটেনি বা ঘটবে না সেটা হয় মিথ্যাচার। ধন্যবাদ সবাইকে সংবাদ বিশ্লেষণে যুক্ত থাকার জন্য।